Hello friends, তো তোমাদের জন্য আবারও একটা সুন্দর blog নিয়ে হাজির হয়ে গেলাম। আর এখন হচ্ছে সন্ধেবেলা, তো দেখতেই পাচ্ছ এখানে সিমাইটাকে ভাজছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর তার সাথে সাথে আছে পূর্ণিমা, আর খুব ভালো একটা তিথি আজকে, মানে খুব ভালো একটা দিন। তার জন্য দুপুরবেলা ঠাকুরকে আমি তুলসী পাতা দিয়েছিলাম একশো আটটা গোপালকে। নর্মালি এরকম ভালো দিনে আমি ঠাকুরকে তুলসী পাতা দিই, মানে আমার গোপালকে তুলসী পাতা দিই, তো সেটা দুপুরবেলা দিয়েছিলাম। আর তারপরে এখন আমি একটু পায়েস রান্না করছি। আমি চালের পায়েস করিনি, কারণ এই গ্যাসে যেহেতু রান্না করছি তার জন্য সিমাইয়ের পায়েস করলাম। গ্যাসটাকে ভালো করে মুছে ধুয়ে আর গঙ্গা জল দিয়ে নিয়েছি। আর এখন আমি দেখো সিমাইয়ের পায়েসটা বানিয়ে নিচ্ছি, আর এরপরে গিয়ে ঠাকুরকে ভোগ দেবো। সন্ধ্যাবেলা মা লক্ষ্মী পুজো করে নিয়েছে, আর পুজোটা আমি করিনি, আমি একটু বেরিয়েছিলাম, আরুষকে আনতে গেছিলাম, আরুষ পড়তে গেছিলো, তো তার জন্য আমি পুজো করিনি, মা পুজো করে নিয়েছে। আর আমি এখন একটু ফল মিষ্টি দিয়ে আর যে পায়েসটা রান্না করেছিলাম সেই পায়েসটা দিয়েই ঠাকুরকে পুজো দিচ্ছি। দেখো আগের দিন বাবা অনেক মিষ্টি নিয়ে এসেছিলো, গুড়ের রসগোল্লা, তারপরে এই সন্দেশটা, এগুলো সব নিয়ে এসেছিলো, তো সেগুলো দিয়েই এখন পুজোটা দিচ্ছি। আর আজকের দিনটা না খুব ভালো, তো অনেকেই সন্ধ্যাবেলা আর কি ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছে, আমিও আর কি জ্বালিয়েছি। সত্যি কথা বলতে এটা আমি নেটে দেখেছি, মানে ইউটিউবে দেখেছি, দেখে আজকের দিনে নাকি ঘিয়ের প্রদীপ জ্বালালে খুব ভালো, তো তার জন্যই আমি প্রদীপটা জ্বালিয়েছি। আর পিসিমা আমাকে ফোন করে বলেছিল যে আজকে পায়েস রান্না করতে, আমি ইউটিউবেও দেখেছি আজকে পায়েস দেওয়ার কথা, তো তার জন্যই পায়েসটা করলাম আর ঘিয়ের প্রদীপটা জ্বালালাম, যাতে সবার মঙ্গল হয়, বাড়ির সবাই ভালো থাকে তার জন্য। তো যেহেতু আজকে খুব স্পেশাল দিন, নর্মালি তো পুজো দেয়া হয় বা মিষ্টি ফল দিয়ে ভোগ দেয়া হয়, কিন্তু স্পেশাল দিনগুলোতে একটু স্পেশালভাবে গোপালকে সাজানো হয় বা গোপালকে পুজো দেওয়া হয়, তো সেটাই আমি এখন করছি। অনেকগুলো ফুল ছিল, সেই ফুলগুলো দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি দেখো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। তো পুজো তো এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখন ঠাকুরকে প্রদীপটা দেখাচ্ছি, আর এখনও পর্যন্ত সন্ধ্যেবেলা চা খাওয়া হয়নি। তো আরুষকে নিয়ে যেহেতু পড়তে গেছিলাম তো চাটা খাওয়া হয়নি, তো আরুষ আর আমি একটু প্রণাম করে নিলাম, আর আরুষকে একটু তাপ দিয়ে দিলাম। মানে কি বলবো, ওই দেখো কি করছে আরুষ এবার, আরুষের মানে বদমাইশি শুরু হয়ে গেছে, এতক্ষণ চুপচাপ ছিল। আর দেখো এখানে তোমাদেরকে বলছিলাম না যে আরুষকে আমরা পড়তে নিয়ে গেছিলাম, তো পড়তে বসিয়ে দিয়ে আমি শিল্পাদের বাড়িতে গেছিলাম। ওমা গিয়ে দেখি ও আমাদের জন্য কচুরি বানাচ্ছে, মানে অ্যাকচুয়ালি সবার জন্যই বানাচ্ছিলো। তো আমাকে বারবার করে বলছিল যে বৃষ্টিদি থাকো সন্ধ্যাবেলা খেয়ে দে আর যাবে, কিন্তু ওই যে বললাম না পায়েসটা বানাবো, তার জন্য আমি আর থাকলাম না, আমি চলে এসেছি। আর এত মানে পুরো টিফিন বক্স ভরে সবার জন্য কচুরি দিয়েছে, কতগুলো দিয়েছে তোমাদেরকে কি বলবো, মানে যখনই যাই ও ওই রকমই করে, মানে ও মেয়েটাই ওই রকম। তো ভীষণ ভালো হয়েছিল খেতে। শিল্পা তো খুব ভালো রান্না করে প্রত্যেকটা ব্লগে, মানে যখনই যখনই শিল্পার কথা ওঠে তো সবসময় এই কথাটাই আমি বলি তোমাদেরকে, শিল্পা সত্যিই খুব ভালো রান্না করে। তো কচুরি খেয়ে এবার চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, আর তারপরে একটু লিকার চা খাবো। যেহেতু সন্ধ্যাবেলা থেকে চা খাওয়া হয়নি তো ভাবলাম একটু লিকার চা করে নিই। লিকার চাটা এখন বসে বসে বেশ আয়েশ করে খাবো।
The new motorbike and our T V.
তো তোমাদেরকে তো বলছিলাম যে শিল্পা অনেকটা পরিমাণ কচুরি পাঠিয়েছিল, আর তোমাদের দাদা মানে রাজুর হচ্ছে এত পরিমাণ, মানে এত পরিমাণ বলতে ও তিনটে খেয়েছিল কচুরি, কিন্তু ও তো একটু অল্প খায়, মানে খাবার দাবার খুব কম পরিমাণ খায়। তো তিনটে কচুরি খেয়ে ওর একদম পেট ভরে গেছে। তো ও বলছিল আমি আর রাতে কিছু খাবো না, তাই ওকে দুটো রসগোল্লা আর দুটো সন্দেশ দিয়েছিলাম, যদিও অতগুলো খেতে পারিনি, মানে ও বলেছিল আমাকে দাও অতগুলো, কিন্তু অতগুলো নিয়েও খেতে পারিনি। আর দেখো এখানে ছোটনের খাবারটা গুছিয়ে রেখেছি, ও খেলতে গেছে, ও খেলে এসে খাবে। আর তারপরে এখানে দেখো এগুলো সমস্ত কিছু মানে আজকের ভাত তরকারি এগুলো বেশি হয়েছে, আমিও অল্প একটুখানি খেয়েছি, বাবাও অল্প খেয়েছে। আর এখানে সমস্ত কিছু গোছগাছ একদম কমপ্লিট, মানে রাতে শোয়ার আগে যে যে কাজগুলো আমি করে রাখি সেগুলোই। আর এখানে একটা মিষ্টি রয়ে গেছে, ওটা আর ওই যে বললাম না রাজু খেতে পারেনি, সেটাই আমি রেখে দিয়েছি ঢাকা দিয়ে, কালকে সকালে খেয়ে নেবো। আর টুকটাক একটু আধটু গোছগাছ বাকি আছে, এই যেমন জায়গার জিনিসগুলো জায়গা মতন রাখার, তো এগুলো গুছিয়ে রাখতে আমার ভীষণ ভালো লাগে, ঘর গোছাতে আমার ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার এরকম ভালো লাগে বা ভালোবাসো এই কাজগুলো করতে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এখানে আমার কাণ্ড দেখো, মানে পেস্টটা শেষ হয়ে গেছে, কিছুতেই মনে থাকছে না এটা নিয়ে আসার কথা। তো এখন ব্রাশ করব, কিন্তু কিভাবে করব, তো সেটার জোগাড় যন্ত্র এখানে করা হচ্ছে। এই অবস্থা, মানে কি তাকে কেটে কুটে কদিন ধরে চেপে চেপে বার করা হচ্ছে, তো মানে চেপে চেপে আর তো বার হচ্ছে না, তো লাস্ট গিয়ে ওটাকে কাটা হলো, কেটে তো রাতের ব্রাশটা করা হলো। আবার এটাকে সকালের জন্য গুছিয়ে রেখে দিচ্ছি, মানে সকালবেলা তো ব্রাশ করতে হবে, সকালে উঠেই তো আর যাওয়া যাবে না, মানে ট্যালেন্ট, মানে অসাধারণ ট্যালেন্ট। তো এখন সমস্ত কিছু লাইট ফাইট অফ করে দিয়েছি, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে সকালে। Good morning. তো আজকে হলো নেক্সট মর্নিং, আর আমার অবস্থা দেখো, আমি এখানে বসে বসে ঘুমাচ্ছি। এই ভিডিও ক্লিপটা কখন রাজু তুলেছে আমি সত্যি জানিও না। আর মা এখানে সকালে অলরেডি উঠে গেছে, উঠে আর কি এখন পুজো টুজো দিচ্ছে। আর রাস্তার কাজও কিন্তু খুব জোর কদমে হচ্ছে। চলো তোমাদেরকে একটুখানি ঘুরে দেখাই রাস্তার কাজটা কত দূর এগোলো।
তো সকাল সকাল আমার যে কাজ সেই কাজ করতে আমি চলে এসেছি। আর আজকে হচ্ছে ছুটির দিন, তো সকাল সকাল আজকে বেগুনটাকে কাটছি। সকালবেলা বেগুন ভাজা আর রুটি করবো তার জন্য। আর তার সাথে সাথে দুপুরবেলা তো ডাল হবে, একটু বেগুন ভাজাটা বেশি করেই করছি, কারণ যাতে একটুখানি দুপুরবেলাতেও হয়ে যায়। সকালে একটা দুটো খাবো। আর দেখো এইখানে কত বড় একটা বেগুন পচে গেছে। তো এবার বানাচ্ছি রুটি, বেগুন ভাজাটা করে নিয়েছি, তারপরে একটু বিট ভাজা বসিয়েছি ওপাশে, আর তার সাথে সাথে রুটি বানাচ্ছি। আর আর বাড়িতে না মাছ একদম শেষ হয়ে গেছে, তো রাজু আবার একটু বাজারও যাবে, মাছ নিয়ে আসবে। তো তার আগে আমি দেখো এখানে বিট ভাজাটা করে নিচ্ছি। আমি আজকে আর বাজার যাচ্ছি না, কারণ ও একাই চলে যাবে যেহেতু ওর ছুটি আছে। আর আরও সেখানে চুপচাপ এখনও ঘুমিয়েই যাচ্ছে, মানে ও কিছুতেই উঠতে পারছে না এখন শীতের সময়। দেখো আমাদেরকে দেখে আরও মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, কিছুতেই উঠবে না ব্যাটা। তো চলো একটুখানি তোমাদেরকে বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসি, যেহেতু রাজু বাজারে গেছিলো, বেশ কিছু ক্লিপ নিয়েছিল বাজারের। তো চলো তোমাদেরকে একটুখানি মাছ বাজারটা দেখাই।
ওইটা ওইটা দেখি, ওটা কত, ওই পাশেরটা ওটা কত হচ্ছে দেখো, বড় হয়ে যতটা নে।
তো দেখতে পেলে সকালে উঠে বাইরে করতে গেলাম আর মাছ ফাছ কেনা হলো। আজ শুধু মাছই কিনেছি, সবজিটা কেনা হয়নি, কারণ কারণ দুদিন আগে সবজি সব কিনে নিয়ে গেছি, তো ওর জন্য সবজি আজকে আর কেনা হলো না, ওর জন্য মাছ কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। আর আসার পথে তোমাদের দেখালাম আমাদের আজকে তো ছাব্বিশে জানুয়ারি, তো আমাদের ক্যানিংয়ে যে স্টেডিয়াম আছে, তো সেখানে একটা অনুষ্ঠান চলছে, তোমাদের অল্প দেখালাম, যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। মেন রাস্তা দিয়ে গেলাম না, সাইডে একটা আমাদের বিশ্ব ব্যাংক আছে, সেখান থেকে একটা রাস্তা আছে, তো সেটা ফাঁকা রাস্তা, সেখান থেকে যাচ্ছি। আর চারপাশে ওয়েদারটা বেশ ভালো দেখতে পাচ্ছ, একদম ফাঁকা। তোমাদের আগে অবশ্য দেখিয়েছি ওই জায়গা, ঠিক আছে। এখন বাড়ি দিকে যাই, কারণ মাছ ফাছ নিয়ে যাচ্ছি, এগুলো গেলে তবে রান্না হবে।
তো রাজু তো বাজার থেকে চলে আসছে, আর আজকে ছাব্বিশে জানুয়ারিতে অনুষ্ঠান হচ্ছে, সেটাও তোমাদেরকে একটু দেখালাম। আর এখন হচ্ছে রান্না, মানে রান্না অলমোস্ট হয়ে গেছে, এখানে ডালটা হলে হয়ে যাবে, তারপরে একটু মাছ করবো আমাদের জন্য। তো দেখো এখানে বাসনপত্র বেশ কিছু জমে গেছিলো, যেহেতু রান্না বান্না করেছি, তো নিরামিষের যে বাসনগুলো পড়েছিল ওগুলোকে ভাবলাম আগে ধুয়ে নিই, তারপরে গিয়ে মাছ ধোবো। আর মাছটা অনেক বড় একটা মাছ নিয়ে এসেছে, তো সেটা ধুতে অনেকটাই টাইম লাগবে। আর এখানে আরুষ পড়তে বসেছে, ওকে আমি পড়তে বসি আর ওদিকে কাজকর্মগুলো করছি, কারণ সকালবেলা নর্মালি তো একদমই সময় থাকে না ওকে নিয়ে বসার। আর সবথেকে বড় কথা যেটা, যে প্রবলেমটা হচ্ছে আমার মতন মনে হয় তোমাদেরও সবারই এই প্রবলেমটা হচ্ছে, সকালবেলা এত দেরি করে ঘুম থেকে ওঠা হচ্ছে, তার জন্য গিয়ে কাজকর্ম সব বারোটা বেজে যাচ্ছে। আর আরুষের বাইকটা এখানে মোটামুটি একদম রেডি হয়ে বসে আছে, মোটামুটি পড়াটা কমপ্লিট হলেই এই গাড়িটাকে নিয়ে এখন বেরোবে। আর তারপরে এখান থেকে ডিম নেওয়া হচ্ছে, এখন ডিম সেদ্ধ করা হবে, রাজু করবে ডিম সেদ্ধ। আর রিসেন্টলি করে ও আবার ইউটিউব দেখে ডিম সেদ্ধ করা শিখেছে, তো তার জন্য মাঝে মধ্যেই এখন এই এক্সপেরিমেন্টগুলো চলছে। আর আমি এখানে একটু ফল কাটছি, বাবাকে এই এগারোটা নাগাদ একটু ফল টল দিই, আর তার সাথে সাথে আরুষকেও একটু ফল দেবো। তো তাই ভাবলাম একটুখানি আরুষের পাশে বসেই ফলটা কেটে নিই। আর তো ফলগুলো কেটে নিচ্ছি, আরুষকেও দেবো। আর আরুষ বেদানা খেতে ভীষণ ভালোবাসে, তো ওকে একটু বেদানা দেবো। আর এখন চলে এসেছি মাছ ধুতে। তো তোমাদেরকে বললাম না মাছটা একটু বড় সাইজেরই মাছ নিয়ে এসেছে, আর ওটাকে বাইরে ধুচ্ছি, মানে রান্নাঘরে কাটলে এত বাজে, মানে কাটলে না সরি, রান্নাঘরের ভিতর মাছটা ধুলে না এমন বাজে একটা বিচ্ছিরি গন্ধ হয়ে যায়, মানে আমার সারাদিনই মনে হয় যেন ওরকম মানে গন্ধটা রয়ে গেছে, কোনোভাবেই মানে পরিষ্কার করলে ওটা যায় না। তো তার জন্য আমি চেষ্টা করি মাছটাকে বাইরে নিয়ে গিয়ে ধোয়ার। আর তাহলে আর কি হয় বলো তো, ওই যে বাজে একটা স্মেল রান্নাঘরটা পুরো ভর্তি হয়ে যায় না, সেটা আর হয় না। তো মাছ ধোয়া তো কমপ্লিট, ওই জায়গাটা একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর বাইরেটা আমাদের প্রচণ্ড এখন নোংরা হয়ে আছে, কারণ ওই যে রাস্তার কাজগুলো হচ্ছে না, তো সমস্ত মাটি টাটিগুলো সব ওই সামনেটায় ভর্তি হয়ে আছে, একটু জল পড়লেই কাদা কাদা হয়ে যাচ্ছে। আর তার জন্য ঘর বাড়িটাও প্রচণ্ডভাবে নোংরা হচ্ছে। কিছু করার নেই, যতদিন না রাস্তার কাজটা কমপ্লিট হচ্ছে ততদিন কিছু করা যাবে না। মানে রাস্তাটা একবার হয়ে গেলে ভালোভাবে ধুয়ে দিলে ওই যে কাদাগুলো আছে সেগুলো সমস্ত কিছু বেরিয়ে যাবে। তো চ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো মাছগুলো ধোয়া হয়ে গেছে। আর যে কটা মাছ আজকে রান্না হবে সে কটাকে নিয়ে ঘরে মানে চলে এসেছি, আর বাকিগুলোকে সব একদম জিপলক ব্যাগে ভরে ফ্রিজের ভিতর ঢুকিয়ে দিয়েছি।
তো এখন বাজে বারোটা, এখনো মাছটা বসাইনি। আর আজকে ঘুম থেকে দেরি করে উঠেছি, সব কিছু দেরি হয়ে গেছে। এখন বারোটা বাজে, এখনো মাছ রান্না করিনি। তো মাছ ধোয়ার পরে কোনো কিছু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এখন হচ্ছে মোটামুটি ওই তিনটে মতন বাজে, আর আরুষের পড়া আছে, তো ওকে নিয়ে এখন পড়তে যাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।